সেদিন ফসল পাগলা নামে একজন বলছে এতদিন আমাদের কাছ থেকে নিয়েছে আমরা এখন একটু খাবো না আরে শয়তা এটা একটা মাসলুম সংগঠন বিএনপি একে জন্য এই ফসু পাগলার আবিষ্কার আমার মনে হয় এই ফসু নামে এই লোকটাকে পাবনায় পাঠানো দরকার ওর বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ পাবনায় পাঠিয়ে বড় ইনজেকশন এসে সেদিন আমি পাবনায় গিয়েছিলাম যে দেখি পাগল সব পিরায় চলে গেছে সাড়ে সাতশো আটশো পাগল থাকে সেখানে মাত্র আর দেড়শোর উপরে আছে মাত্র কয়েকজন বললাম পাগল বলছে সব ভালো হয়ে গেছে চলে গেছে আর এখন নতুন নতুন পাগল আমদানি হচ্ছে ওগুলো সব বাংলাদেশ থেকে বিশেষ করে চাপায় নবাবগঞ্জের এই যে মফাসের কোরআন স্বামী আর স্ত্রী এই দুইজন কেউ পাঠানো দরকার কিছু দিনের জন্য পাব না যে থান এখানে থাকেন আর ইঞ্জেকশন দিয়ে দেই ওই যে কুকুর মারে যে ইঞ্জেকশন দিয়ে তাছাড়া এই মাথা খারাপ হয়ে গেছে আর ভালো হবে না আমি আর নিচে নামলাম না আপনারা উল্টা ধারণা করবেন না আমি বিএনপির বিরুদ্ধে না সত্যি কথা বলছি আমি শহীদ জিয়াউর রহমানের নামে মন থেকে দোয়া করি তার এক জিয়া সাহেবের জন্য আমি মন থেকে দোয়া করি কিন্তু এই মাজলুম দলটা ভারতের চাইলে ভারতের দলক ধাদায় পড়ে এই দলটাকে অনেকে ডোবানোর জন্য চেষ্টা আছে তার ভেতরে যাদের নাম বলছি এরা এদের কোনো কাজ নেই কোনো কাম নেই আপনি বলেন তো এদের কোন ব্যবসা আছে বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চান তারা আলাদা কর্মজীবন থাকা লাগবে আর রাজনীতি যদি আপনার কর্মজীবন হয় আপনি তো দুর্নীতি করবেন এক আর দুই কে কথা বলেন না কেন আল্লাহ আমাদের সামনে জাতিকে যেন বাসান বলেন আমিন সারা ফাতাহ ফাতাহ মানে বিজয় ফাতাহ মানে কি সাময়ের বিষয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে এই জন্য আয়াতগুলো পড়েছি আমরা তাফসির আকারে কথা বলতে হলে উসুলে তাফসিরের যে নিয়ম নীতি গুলো আছে মূল নীতি তেরোটা থেকে পনেরোটা এগুলো এতগুলো বলতে গেলে আজান দিয়ে দেবে আমি একেবারে আয়াতে চলে যাচ্ছি একবারে এই আপনারা ওঠেন কেন বৃষ্টি নামছে বৃষ্টি বসে ঠান্ডা হয়ে গেছে এটা ধরে

নির্দেশ দিচ্ছেন হোয়াল্লা দিয়া রসালা তিনি সে আল্লাহ যিনি তার রাসুলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন হেদায়ত সহকারে কি সহকারে আরো জরে বলেন কি দুনিয়ার কোন মানুষ যদি হেদায়েত না পায় সে জান্নাত পাবে আরও জোরে বলেন তাহলে পেতে হলে জান্নাত পেতে হলে মাস্ট বি আপনাকে হেদায়ত পাওয়া লাগবে কোরআনে কারিমে জানিয়েছেন আল্লাহ হেদায়ত পাবে কারা সোরা বালাদের ভেতরে পাঁচ দফা কর্মসূচি যারা হাতে নেবে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে